কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে এর আগেও আমি আপনাদের বলেছি, সংবাদ মাধ্যমকে বলেছি যে আমি কখনোই মনে করিনি যে আমার পেছনে সরকারের এত লক্ষ লক্ষ টাকা খরচ হোক। আমি এরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নই যে মানুষের ট্যাক্সের টাকায় আমি কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী নিয়ে আমাকে ঘুরতে হবে। আমার জীবনের এরকম এত মূল্যবান জীবন আমার নয়। আর আমি ভগবান বিশ্বাসী লোক, তো সুতরাং আমি মনে করি যে যিনি রক্ষাকর্তা তিনি রক্ষা করবেন। আমি যদি সঠিক পথে চলি তাহলে আমাকে রক্ষাকর্তা তিনি রক্ষা করবেন, আমি তার উপর নির্ভরশীল। তো সুতরাং কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আমার কাছে খুব বড় একটা কোনো বিষয় বা কোনো চমক ছিল না। আর জেলার নেতৃত্বের দায়িত্বে ছিলাম, আমি কখনোই উচ্চা আশা রাখি না, উঁচু আশা রাখি না। আমি দিনহাটা শহরের ছেলে, দিনহাটা শহর বা দিনহাটা পৌরসভায় আমার বাড়ি। আমি সেখানে রাজনীতি করতেই বেশি স্বচ্ছন্দ অনুভব করি এবং সেইখানে দাঁড়িয়ে আমার একটু অসুবিধাই হচ্ছিল। যদিও আমি বিধানসভা ভোটে তৃণমূল দলের হয়ে আমি গ্রামীণ রাজনীতি করেছি, কিন্তু গ্রামীণ রাজনীতিতে খুব অভিজ্ঞতা আমার ছিল না। তো আমি সুতরাং সেই সব ক্ষেত্রে জেলা বা রাজ্য স্তরের রাজনীতি করবার জন্য কখনোই আমি উচ্চাশা রাখিনি। আমি নিজের আশপাশের নিজের সঙ্গী সাথীদের সঙ্গে রাজনীতি করতে বা নিজের এলাকায় আমি রাজনীতি করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সুতরাং আমার কাছে এসব কোনো বিষয় না, কাজটাই আমার কাছে বড় ব্যাপার। আমি যেখানে মন খুলে প্রাণ খুলে কাজ করতে পারবো সেখানেই আমি নিজেকে রাখার চেষ্টা করি। এটা সবসময় করেছি এবং আগামীতেও করব। না, সিদ্ধান্ত হঠাৎ করে নয়, সিদ্ধান্ত আলোচনা চলছিল, সেগুলোর বহিঃপ্রকাশ হয়নি, আলোচনা হয়েছে। আপনারা জানেন, বন্ধুবর অভিজিৎ দেব ভৌমিক জেলা সভাপতি, তার মাধ্যমে কথা হয় এবং সম্মানীয় মন্ত্রী উদয়ন গুহ তিনি সেই সমস্ত কথার মধ্যে উপস্থিত থাকেন এবং সেখানে আমাদের মধ্যে একটা আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত হয় এবং তখন আমি সিদ্ধান্ত নিই, আমার অনুগামীদের সঙ্গে কথা বলি এবং তারাও আমাকে সম্মতি জানায় এবং তারপরে এই সিদ্ধান্ত নিই, সিদ্ধান্ত গ্রহণ করি। বলা ঠিক হবে না, কারণ দেখুন, আমি আপনাকে বললাম যে আমি কাজ করতেই ভালোবাসি। সে কাজের ক্ষেত্র যেখানেই হোক, যে কাজই আমাকে দেওয়া হবে সে কাজটাই আমি খুব মনোযোগ সহকারে করতে চাই বা করার চেষ্টাটা আমি করি, ভীষণ মনোযোগ সহকারে আমি কাজ করবার চেষ্টা করি। তো আমাকে যেখানেই দিয়েছে দল, আমি সেখানে কাজ করতে গিয়েছি, কাজ করেছি। এখন ভালো মন্দ সে দল বিচার করবে যে আমি ঠিক কাজ করতে পেরেছি কিনা বা যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে সেটা আমি সঠিকভাবে পালন করতে পেরেছি কিনা, সেটা দল ঠিক করবে। দল আমাকে যেখানে যখন যে দল করেছি, যে দল আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমি সে দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছি এবং আগামী দিনেও আমি দল করব এবং গতকালও আমি বলেছি যে তৃণমূল দলের অভিভাবক উদয়ন গুহ এবং অভিজিৎ দেব ভৌমিক, তারা যে দায়িত্ব আমাকে দেবেন আমি সে দায়িত্ব আমার সাধ্যাতীতভাবে আমি চেষ্টা করব সে দায়িত্ব পালন করার।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন জয়দীপ ঘোষ। সেন্ট্রাল বাহিনী ছিল তার কাছে এতদিন, দলের হয়ে জেলার পদও পেয়েছিলেন। তারপরে কি মনে হচ্ছে দিনহাটায় লোকসভা ভোটের আগে এই যে প্রত্যাবর্তন, বিজেপির ক্ষেত্রে কি কোনো অসুবিধে হবে?
না না, অসুবিধা হওয়ার কোনো ব্যাপারই নেই। তৃণমূলই তো ছিল একটা সময়। আর যেই ব্যক্তির নাম বলছেন সে হয়তো কালকে তৃণমূলে গেছে, আবার আজকে কী চিন্তাভাবনা তা তো ঠিক নেই। তো যাই হোক, এইসব আমাদের ভারতীয় জনতা পার্টি এইসব যারা নেতা আছে এটা কিনে ভাবে না, কারণ ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল। এখানে কোন নেতা আসলো কোন নেতা গেল তার জন্য কোনো রকম দলের মধ্যে প্রভাব পড়ে না, কারণ এই দল সম্পূর্ণ আমাদের যে কর্মীদের উপরে আস্থা করে এই দল চলে আর কি। এই দলের কর্মীদের উপরেই আমরা বিশ্বাস রাখি।
দুদিন আগেও তাকে দেখা গেছে রাজ্য সভাপতির সাথে, তিনি মরাপড়া চৌপথিতে বসেছিলেন এবং সেখানে আন্দোলন করছিলেন, তারপরেই এই যোগদান কর্মসূচি। তো সেই জায়গায় দাঁড়িয়ে দল কতটা কি মনে করছে?
দেখুন, বিষয়টা হচ্ছে রাজ্য সভাপতির নজরে ইতিমধ্যে আগে চলে এসেছিলো। তো রাজ্য সভাপতি আসার পরে ওনার কানেও হয়তো ব্যাপারটা ছিল। এখন রাজ্য সভাপতি সেখানে একটা আন্দোলনে বসছিলেন, সেখানে গিয়ে যে কেউ বসতেই পারে, কিন্তু তাকে যে সে যে এই কাজগুলি করছে, দলের যে ক্ষতি করছে, সেটা রাজ্য সভাপতির কাছে খবর ছিল। তাকে হয়তো এই পদ থেকে সরিয়ে দিত বা তাকে হয়তো দল থেকে বহিষ্কার করতো, এরকম একটা সিদ্ধান্ত হয়তো হয়েছিল, সে হয়তো জানতে পেরেছে, সেই জন্য হয়তো দল ত্যাগ করেছে, এটাও হতে পারে।
তাকে নিয়ে কি দল কি কোনো অস্বস্তিতে ছিলেন?
না, অস্বস্তি বলতে আমরা বললাম যে আমাদের ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল, তো এখানে কে কোথায় কি করছে কি না করছে সম্পূর্ণ খবর একদম দিল্লি অবধি তাদের কানে আছে। আমি কি করছি আজকে বসে, আমি সারাদিন কি কাজ করছি দল হয়ে না করছি, সম্পূর্ণ খোঁজখবর রাখে। যারা দলের সাথে দুনম্বরি করছে, বেইমানি করছে, সেই খবরগুলো আমাদের ভারতীয় জনতা পার্টি যারা উচ্চতম নেতৃত্ব তাদের কাছে সম্পূর্ণ খবর তাদের কাছে থাকে।
তার সাথে অনেক কর্মী জড়িত ছিল, তারা এখনো পর্যন্ত তাদের নিয়ে কি চিন্তা ভাবনা করেছে দল?
আমি তো কোনো কর্মী দেখিনি। ভারতীয় জনতা পার্টি যখন যোগদান করেছে তখনও কোনো কর্মী দেখিনি। কালকে যে জয়েন করলো তৃণমূলে গিয়ে, সেখানেও আমি কোনো কর্মী দেখিনি তার সাথে। তো আমরা জানি যে উনি এক কথা রাজনীতিটাকে ব্যবসার চোখে দেখেন, মানে যেখানে হয়তো ভাবছে ভারতীয় জনতা পার্টিতে এসে এখানে ব্যবসা করবেন, কিন্তু এখানে তো ওই ব্যাপারটা নেই। এখানে ত্যাগ স্বীকার করে এই দলটা করতে হয়। তো তিনি ত্যাগ স্বীকার করতে পারেননি, তার রাজনীতি করে ব্যবসা করতে হবে, ইনকাম করতে হবে। তো এখানে তো ইনকাম করার জায়গা নেই ভারতীয় জনতা পার্টিতে, আর তার মধ্যে আমরা বিরোধী দল। ইনকাম করতে গেলে তৃণমূল করতে হবে, চুরি করতে গেলে তৃণমূল করতে হবে, সেটা সে বুঝতে পেরেছে, সেই জন্য তিনি ত্যাগ করেছেন।
বিজেপিতে যোগদানের পরেই সেন্ট্রাল বাহিনী দেওয়া হয়েছিল তাকে সুরক্ষার জন্য। তো আজকে বিজেপির ডিসিশন কি হবে এই নিয়ে?
এটা দলের উচ্চতম নেতৃত্ব সেই সময় মনে করেছিল, দিয়েছে। এখন যেহেতু অন্য দলে গিয়েছে, নিশ্চয়ই সেন্ট্রাল বাহিনী সেখান থেকে প্রত্যাহার করবে আশা করি।
একদম পার হয়ে গেছে।
আমরা জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা সকলে মিলে আমরা ঠিক করেছিলাম যে আমরা প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আমরা একটা করে জনসভা করব, যেখানে সমস্ত স্তরের বুথের কর্মীরা উঠে আসবে জনসভায়। সেই কর্মসূচিকে সফল করতে আমরা গত 17 তারিখ থেকে এটা শুরু করেছি। 17 তারিখ প্রথম দিনহাটা সংহতি ময়দানে এই জনসভা হয়। তারপর one by one, one by one আমরা জনসভাগুলো করি এবং আজকে কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে এখানে 13টি অঞ্চল নিয়ে এই জনসভা সংগঠিত হয়। এটা ছিল 9th public meeting, আমাদের শেষ বিধানসভা। তো সেখানে প্রত্যেকটা জনসভাতে যেটা দেখা গেল, প্রত্যেকটি জনসভায় প্রায় 15 থেকে 20 হাজার মানুষের ঢল নেমেছে এবং সহকর্মীরা প্রচুর পরিমাণে উৎসাহ নিয়ে তারা বুথ থেকে গাড়ি ঘোড়া নিয়ে লোক নিয়ে এসছে। আমরা কাউকেই গাড়ি ঘোড়ার জন্য পয়সা দেইনি, প্রত্যেকে নিজেদের খরচে বুথ থেকে লোক নিয়ে এসছে। এবং এতে যে স্বতঃস্ফূর্ততা, প্রায় 9টা বিধানসভাতে আমরা যদি অ্যাপ্রক্স একটা ধারণা করি, 2 লক্ষ কর্মীদের সমাবেশ কিন্তু হয়েছে। এতে আমরা অনেকটাই লোকসভা নির্বাচনের জন্য আমরা এগিয়ে গেলাম বলে আমরা মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী এই মুহূর্তে। কারণ এই যে 2 লক্ষ কর্মী উপস্থিত হলো, তাদের যা বাড়ি, তাদের আত্মীয় স্বজন সব মিলে যে ভোটটা এসে দাঁড়াবে, সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে। তারপরে সাধারণ মানুষের কাছে যে বার্তা আমাদের বক্তারা দিলেন, আমাদের বক্তা হিসেবে প্রত্যেকেই বক্তব্য রেখেছেন বিভিন্ন মঞ্চে, আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, জেলা পার্টির চেয়ারম্যান বীরেন্দ্রনাথ বর্মন, রবীন্দ্রনাথ ঘোষ, পার্থপ্রতিম রায়, জগদীশ বসুনিয়া, পরেশ অধিকারী, হিতেন বর্মন, প্রত্যেকে এবং শাখা সংগঠনের সব জেলা সভাপতিরা, বিনয়কৃষ্ণ বর্মন, আমি নিজে, আমরা কিন্তু প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে যে কথাগুলো আমরা তুলে ধরেছি, মানুষের যেটা মনের কথা, মানুষের মনের যে খিদা, সেটা কিন্তু আমরা তুলে ধরেছি। কুচবিহারের মানুষের সাথে বঞ্চনা, এখানে সাইয়ের অধীনে যে জাতীয় স্তরের স্টেডিয়াম করে সেখানে প্রশিক্ষণ দেওয়া হবে বলেছিল, সেটা হলো না। নারায়ণী সেনা হলো না। এখানে এমপ্লয়মেন্টের কথা বলেছিল বছরে 2 কোটি, সেই এমপ্লয়মেন্ট আমাদের জেলাতে শূন্য।
আমরা কিন্তু কিছুই পেলাম না। বড় প্লেন নামানোর কথা ছিল, সেটা পারলো না, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চালু করেছেন 8 সিটার, সেটাই চলছে, পারলো না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগের সামনে আরও বড় একটা প্রায় 20 সিটের প্লেন নামার কথা কুচবিহারে, সেটাও হচ্ছে। কিন্তু বিজেপির এমপি, বিজেপির এমএলএ যারা আমাদের ভোট নিয়ে জিতে গেলেন, আমরা তাদেরকে কোথাও পাচ্ছি না। এবং প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে একই ছবি, কোথাও বিজেপি নেই। বিজেপির এমএলএ কোথাও তাকে পাওয়া যাচ্ছে না, এমপিকে তো প্রশ্নই ওঠে না। তাহলে মানুষের একটা, আমরা মানুষের সংকল্প করবার জন্য অনুরোধ করলাম যে একটাই সংকল্প হতে পারে, আমরা সারা বছর যাকে পাই ভোটের দিন যেন তার সাথেই যাই, ভোটের দিনটা যেন আমরা এই ধর্মীয় সমীকরণের মধ্যে না পড়ি। বিজেপির কাছে কোনো ইস্যু নেই। বিজেপি, আমাদের বক্তারা এটাও তুলে ধরেছেন যে বিজেপি আমাদেরকে, আমাদের মাইন্ড সেট আপকে ডাইভার্ট করতে চায়, যাতে আমরা দ্রব্যমূল্য কেন বৃদ্ধি পেল, কেন কেরোসিনের দাম ডিজেলের সমান হয়ে গেল, এই প্রশ্নগুলো যাতে আমরা না করতে পারি। চালের দাম, ডালের দাম, তেলের দাম, কেরোসিনের দাম, সবজির দাম সব কিছু বেড়ে যাচ্ছে, এগুলো নিয়ে যাতে আমরা না ভাবি, আমরা যাতে ভাবি রাম মন্দির কবে হবে, মন্দির কবে হবে, মন্দির কবে হবে, এই প্রশ্ন। এই 22 তারিখ হচ্ছে, 22 তারিখ হচ্ছে, এই যে বাড়ি বাড়িতে কলস এলো, এই একটু মাটি নিলাম, এই একটু চাল নিলাম, এই যে একটা জিনিস শুরু হয়েছে বিজেপির, তো এইটা হচ্ছে আমাদের মাইন্ড ডাইভার্ট করার পলিসি। আমরা মন্দির মসজিদ নিয়ে ভাববো, আমরা পরধর্মের হিংসা নিয়ে ভাববো, আমরা রাম মন্দির নিয়ে ভাববো, আমরা দ্রব্যমূল্য নিয়ে কেন ভাববো? আমার ঘরের ছেলে আগামী দিনে কর্মসংস্থান হবে না, চাকরি হবে না, তাই কী হয়েছে? মন্দির তো হলো। আমরা কেরোসিনের দাম ডিজেলের দামের সমান দিচ্ছি, তাতে কি হলো? তাতে কি হলো? আমরা তো ব্রিগেডে গীতা পাঠ করলাম। আর বিষয়টা এরকম, এই যে ডাইভার্ট করে দেওয়া মানসিকভাবে, সেটার জন্য সব বক্তারা এই জনসভা, 9টা জনসভায় প্রত্যেকে এটা তুলে ধরেছেন। এবং কুচবিহারে যে ধাপ্পাবাজ এখানে নগেন রায়, যে কিনা এবং অনন্ত রায় বলে এমপি হলেন রাজ্যসভা, এই যে মানুষকে ঠকানো, কুচবিহারের মানুষকে ঠকবাজি করা, তারপরে একটা 50 টাকার গামছা 700, 800, 1000 টাকা করে বিক্রি করা, এই যারা বিজনেস, রাজপ্রাসাদ বানিয়ে ফেললেন, সেখানে একা বসে দাস দাসীদের নিয়ে বসে আছেন, এটা কুচবিহারের মানুষ বরদাস্ত করছে না, কুচবিহারের মানুষ এটা মানতে পারে না, এটা হতে পারে না। আজকের এটা মনে হচ্ছে যে আমরা পৌরাণিক সভ্যতায় নিয়ে যাচ্ছি আমাদেরকে, একটা মানে ওই দাস দাসীদের যে কালচার, সেই কালচারে নিয়ে যাচ্ছে আমাদেরকে। এটা মানুষ পছন্দ করছে না। আর কুচবিহারে 5 বছর আগে কুচবিহারের মানুষের ধর্মীয় সমীকরণের ভোটে নির্বাচিত, মাত্র 50,000 ভোটে নির্বাচিত এমপি, সে এক একটা এরিয়াতে যাচ্ছে একটা সশস্ত্র বাহিনী নিয়ে, এবং তার নামে ইদানিংকালে আপনারা জানেন যে তার নামে একটা ক্রিমিনাল কেসে তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, আদালতও তাকে জামিন দেয়নি, এরকম একটা অবস্থার মধ্যে সে চলছে, যার বিরুদ্ধে অ্যাটেম্পট টু মার্ডারের মামলা। কিন্তু আমরা কেন্দ্রীয় সরকারকে দেখলাম না তার এমপিকে বা মন্ত্রীকে সারেন্ডার করানোর কোনো প্রবণতা। পালিয়ে গেলেন হেলিকপ্টার করে হাসিমারা থেকে সেনার হেলিকপ্টারে নাকি পালিয়েছে, শুনলাম, জানি না সত্য মিথ্যা। এই তো অবস্থা। আইনকে যারা মান্যতা দেয় না, দেশের সংবিধানকে যারা মান্যতা দেয় না, আইনের মান্যতা দিতে গেলে তাকে আলাদা আদালতে সারেন্ডার করতে হয়, করছে না। কুচবিহার জেলার যে বিজেপির প্রেসিডেন্ট, এমএলএ, তার বিরুদ্ধে সাহেবগঞ্জ থানার অধীন সাহেবগঞ্জের সেন্ট্রাল ব্যাংকের ডাকাতির মামলা, সে এফিডেভিটে এই কথাটা উল্লেখ করলো না। যখন তার ক্রিমিনাল রেকর্ডস তাকে নির্বাচন কমিশনকে দিতে হলো, সেখানে সে বললোই না যে সাহেবগঞ্জের সেন্ট্রাল ব্যাংকে সে চুরি করেছে, সেই চুরি কেসে তার নাম চার্জশিট হয়েছে। দিব্যি না বলে এমএলএ হয়ে বসে আছেন, বিজেপির জেলা সভাপতি। এত ইরেসপন্সিবল এবং দেশের সংবিধানের প্রতি, নির্বাচন কমিশনের প্রতি কোনো মান্যতা নেই, তারা এখানে জনপ্রতিনিধি। তো মানুষ রিভলভ করছে, মানুষ বিজেপির থেকে ঘুরে দাঁড়িয়েছে, এটার প্রতিবাদ হবে। এবং আমরা যে কাজগুলো করছি এবার শুধু রাজনৈতিক অ্যাক্টিভিটিস না, আমরা কিছু সামাজিক কাজকর্ম যুক্ত হয়েছি। আমাদের বেশ কিছু সামাজিক।